সবজি আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু স্বাস্থ্যের জন্য যে সবজি খাওয়াটা কত উপকার তা আমরা বুঝেও না বোঝার মতো থাকি। যারা সকালে রুটি নাস্তা করেন তাদের জন্য এই সবজিটা একদম পারফেক্ট। যারা সকালে রুটি নাস্তা করে তারা কোনো না কোনো কিছু দিয়ে সকালের নাস্তাটা সারতে হয়। চা নয়তো বা ডিম, নয়তো বা মিষ্টি জাতীয় কোনো কিছু, নয়তো বা সবজি। এই সবজিটা একদম হোটেলের স্টাইলে রুটি দিয়ে খেতে একদম পারফেক্ট। তো আজকে সবজিটা রান্না করার জন্য এখানে আমি কয়েক পদ সবজি নিয়েছি, গাজর, পেঁপে, আলু, চিচিঙ্গা, শসা। তো ডাল দুই তিন রকমের ডাল দিয়ে আমি সবজিটা রান্না করব। তো এখানে এক মুঠ নিয়েছি আমি মাছের ডাল, 2 মুঠ পরিমাণ নিয়েছি মুসুরের ডাল। তো এখানে হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, এই অল্প পরিমাণ একটু হলুদ দিয়েছি আর স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ সবজি থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়ে আমি আজকে সবজিটা রান্না করে নেব। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, বলক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো বলক উঠে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দেব। তো আজকের এই সবজিটা আমি পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে রান্না করব। তো এখন আমি নেড়ে চেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ডেকে দেব। সবজিটা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে 3 থেকে 4টা দারচিনি দিয়েছি ফ্লেভারের জন্য। অল্প পরিমাণ হলুদ দিয়ে আমি সবজিটা রান্না করে নিচ্ছি, যেন হালকা একটা কালার আসে। তো সবজিটা প্রায় হয়ে এসেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো বাগার দেব। তো একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা আমি হালকা ভেজে নিচ্ছি। এখন 4-5টা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ দিয়ে সবজি বাগার দিলে বা ডাল বাগার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, সবজিটাতে আমি 5-6টা শুকনো মরিচ দিয়েছি, 2টা তেজপাতা দিয়েছি। এখন সবজির পরিমাণ বুঝে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়নগুলো ভেজে আমি সবজিতে বাগার দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচগুলো কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এখন আমি সবজিতে বাগারটা দিয়ে দিব। তো এখন নেড়ে চেড়ে দিব যাতে সবজিগুলো সবগুলোর মধ্যে সে বাগারের ফোড়নটা লেগে যায় বা মিক্সড হয়। তো আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। যারা সকালে রুটি খান তাদের জন্য এই সবজিটা একদম পারফেক্ট। এমনভাবে রান্না করলে সবজির স্বাদ যেন মুখেই লেগে থাকবে। তো এইভাবে আপনারা বাসায় রান্না করতে পারেন। এই সবজিটা ভাত দিয়েও খাওয়া যাবে, আবার সঙ্গে রুটি দিয়েও নাস্তা খাওয়া যাবে। এত স্বাদ হয়েছে এইভাবে রান্না করেছি পরে। তো আপনারা এইভাবে বাসায় রান্না করে ভাত দিয়েও খাবেন বা সবজি দিয়েও খেতে পারেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আজ এ পর্যন্তই।